হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি গৃহপ্রবেশ সিরিয়ালের আপডেট নিয়ে। গৃহপ্রবেশ সিরিয়ালে তো দেখা যাচ্ছে প্রমাণ সহ জিনিয়ার পর্দা ফাঁস করে দেয় শুভ। আকাশ সেনও বলে, তুমি আমার বোনের দিকে হাত বাড়িয়েছো, আমি তো এটা কোনোভাবেই মেনে নেব না জিনিয়া। জিনিয়া যখন ফেসে যায় তখন ছুরি নিয়ে শুভর পেটে ফুকাতে আসে, কিন্তু আদি এসে শুভকে বাঁচিয়ে নেয়। বলে, জিনিয়া তোমাকে আমি আগেই বলেছিলাম আমার ভাইয়ের জীবন যদি নষ্ট করো আমি কিন্তু তোমাকে ছাড়বো না, আর তুমি এখন আমার সন্তান, আমার বউয়ের দিকে হাত বাড়িয়েছো, আমি থাকতে আমার সন্তান আর বউয়ের কোনো ক্ষতি হবে না। আর এইদিকে সেবন্তীও জিনিয়াকে বলে যে সে দুবার বিশ্বাস করে অনেক ভুল করেছে, আর সে জিনিয়াকে বিশ্বাস করবে না, যে ঠাস করে চড় মারে আর বলে এই পাগলামাগুলো বন্ধ করতে। এরপর জিনিয়াকে পুলিশের হাতে তুলে দেয়। জিনিয়া বলে, এই তো সবে শুরু শুভ, তুমি খেয়াল রেখো আমি তোমার জীবনটা হেল করে দেবো। এই বলে তো জিনিয়া আর জিনিয়ার মা বাড়ি থেকে বিদায় নেয়। এক এক করে শুভকে সবাই thank you বলে। সেবন্তী বলে, শুভ তুই এত বড় কথা লুকিয়ে গেলি, আমাকে বললি না, এটা কিন্তু তুই ঠিক করলি না। শুভ বলে, মা জিনিয়া আমার বন্ধু ছিল, তাই এই বোঝাপড়াটা আমার সাথে জিনিয়ার ছিল, তাই আমাকেই করতে হতো মা, তাই আমি তোমাকে বলি। এরপর পূর্বী শুভকে বলে যে হ্যাঁ তুই আমার ছেলের জীবন বাঁচিয়ে দিয়েছিস, এই জন্য thank you, কিন্তু তুই সমিত আর তুলির ব্যাপারটা আমাকে জানাসনি, আমাকে কেন কাউকেই জানাসনি, ওদের মধ্যে যে একটা সম্পর্ক আছে সেটা তুই দিনের পর দিন প্রশ্রয় দিয়ে গেছিস, তবে আমি তোকে কোনোদিন এই ব্যাপারে ক্ষমা করতে পারবো। শোনো দিদিভাই, তুমিও কিন্তু প্রথমে শুভকে মানতে পারোনি পুরোহিতের মেয়ে বলে, এখন সে তোমাদের সবার নয়নের মণি হয়ে উঠেছে, সবাই তোমরা ওকে মাথায় তুলে নাচো, কিন্তু আমি পারবো। এই বলে পূর্বী নিজের ঘরে চলে যায়। সুমিত তুলির কাছে এলে তুলি সবসময় একটা ভয় পাচ্ছে। শুভ বলে যে তুলি এখনো অবধি ট্রমায় আছে, তাই ও চিকিৎসার প্রয়োজন, কিছুদিন সময় দে সুমিত, সব ঠিক হয়ে যাবে। আর এই তুলির চিকিৎসার সমস্ত দায়িত্ব সুমিত নিজে নিতে চায়, যা দেখে রূপক আনন্দ। ঘরে গিয়ে শুভ ভাবছে যে জিনিয়াকে শাস্তি দিলাম, পুলিশের হাতে তুলে দিলাম, বাড়ির এতগুলো মানুষকে বাঁচালাম, তাও কেউ আনন্দ পেল না, কি করলে এরা আনন্দ পাবে? এরপর আদি আসে, শুভ আদিকে বলে, তুমি আনন্দ পাওনি? আদি বলে, তুমি একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছো না শুভ, তুমি একটু বড় রিস্ক নিয়ে নিয়েছো না, তুমি তো আমাকে জানাতে পারতে, এটা কিন্তু তুমি ঠিক করোনি, তুমি কিন্তু এখন একা নও, তোমার গর্ভে কিন্তু আমাদের সন্তান বড় হচ্ছে, তাই তুমি এরপর থেকে এরকম কোনো রিস্ক নেবে না, আমাকে প্রমিস করো। যেহেতু শুভর মুড খারাপ, আদি শুভকে সামলাচ্ছে। ঠিক সেই সময় মোহনা বারবার করে ফোন করতে থাকে। যেই শুভ বাথরুমে ঢোকে আদি চলে যায় মোহনার সাথে দেখা করতে। শুভ এখন বাথরুম থেকে বেরিয়ে আদিকে দেখতে পায় না, খুঁজতে খুঁজতে দেখে যে দরজার বাইরের দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ভাব। শুভ জিজ্ঞাসা করলে আদি বলে, আমার খুব ইম্পর্টেন্ট কাজ ছিল সেই জন্য এসেছি, কিন্তু কোনোভাবেই সে মোহনার কথা শুভকে বলতে পারে। এইদিকে মোহনা ছুটে চলে এসেছে আয়ানের সাথে দেখা করতে। আদ্রিত বলে, এরকম ভাবে হুটহাট করে আমার বাড়িতে দেখা করতে আসবে না, আমি এটা পছন্দ করি। যখনই দেখছে মোহনা যে আদ্রিত আমার হাতছাড়া হয়ে যাচ্ছে, তখনই শুধু এই ট্রিকটা কাজে লাগাচ্ছে, বলছে এই সন্তানের ব্যাপারে কিন্তু আমার মাও জেনে গেছে আয়ান, যেটা শুনে আদ্রিত অবাক হয়ে। এইভাবে কি আদৌ মোহনা আদ্রিতকে নিজের কাছে পাবে? আর এই এটা আবার কোনো মোহনার চাল নয় তো? আর এই মোহনার যদি এটা চালও হয়ে থাকে, শুভই কিন্তু পারবে একমাত্র আদ্রিতকে মোহনার হাত থেকে বাঁচাতে। তাই কি হতে চলেছে সেটা দেখতে হলে স্টার জলসা বা স্টার জলসা এইচডিতে গৃহপ্রবেশ সিরিয়ালে চোখ রাখতে হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।